এই তো আমার দেশ, সোনার বাংলাদেশ, দোয়েল শ্যামা কোয়েল ডাকে, বনের নাই কষে।
বৌদি, কেমন আছেন আপনি?
আমি ভালো আছি, আপনারা ভালো আছেন?
হ্যাঁ বৌদি, আমরা ভালো আছি। বলছি বৌদি, আমি আপনার সাথে একটা game's খেলতে যাচ্ছি, আপনি কি গেমসটা খেলবেন?
হ্যাঁ, খেলবো।
আচ্ছা বৌদি, গেমসটা হলো অক্ষর দিয়ে গান গাওয়ারও সুযোগ আছে এবং সংখ্যা দিয়ে গান গাওয়ার সুযোগ আছে। বৌদি, আপনি কি অক্ষর দিয়ে গান গাবেন নাকি সংখ্যা দিয়ে?
হ্যাঁ, সংখ্যা দিয়ে গাবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে এখান থেকে একটা আপনি টোকেন তোলেন, আর টোকেনে যে সংখ্যাটা লেখা থাকবে সেই কয়টা গাইতে হবে। আপনি একটা টোকেন তোলেন। হ্যাঁ, কি উঠছে দেখান?
সংখ্যা উঠেছে পাঁচ।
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 পাঁচ মানে ফাইভ, পাঁচটা গান গাইতে হবে, যে কোনো গান গাইতে পারবেন আপনি। আর যে কোনো পাঁচটা গান গাইতে পারলে আপনার জন্য সুন্দর একটা শাড়ি উপহার থাকবে। তো বৌদি, আপনি কি রেডি আছেন?
হ্যাঁ।
ওকে ঠিক আছে, তো বৌদি আপনি শুরু করেন।
নিঝুম সন্ধ্যায় পান্ত পাখিরা বুঝিবা পথ ভুলে যায়, উড়াইয়ে যেতে যেতে কে যেন কাকলি আমারে নিয়ে যেতে চায়।
হ্যাঁ, খুবই সুন্দর, স্টারটা ভালো হয়েছে। নেক্সট আরেকটা বলেন।
কতদিন দেখিনি তোমায়, তবু মনে পড়ে তব মুখখানি।
হ্যাঁ
কতদিন দেখিনি তোমায়।
হ্যাঁ, খুবই সুন্দর, আপনি দুইটা পেরেছেন, পাঁচটার ভিতরে দুইটা পেরেছেন, আরো তিনটা বাকি আছে। আর তিনটা কি পারবেন?
হ্যাঁ, অবশ্যই পারবো।
বলেন।
নীল আকাশের নিচে আমি রাস্তা চলেছি একা, এই সবুজের শ্যামল মায়ায় রাস্তা পড়েছে ঢাকা। নীল আকাশের নিচে আমি রাস্তা চলেছি একা, এই সবুজের শ্যামল মায়ায় রাস্তা পড়েছে ঢাকা।
হ্যাঁ, খুবই সুন্দর। তো বৌদি আপনি তিনটা পেরেছেন, আরো দুইটা বাকি আছে, আপনি কি পারবেন?
হ্যাঁ, পারবো।
হ্যাঁ বলেন, একটা বলেন।
হরি দিন তো গেল, সন্ধ্যা হলো, পার করো আমারে। হরি দিন তো গেল, সন্ধ্যা হলো, পার করো আমারে।
হ্যাঁ বৌদি, আপনি চারটা পেরেছেন। তো বৌদি আপনার আরো একটা বাকি আছে, আপনি কি খেলাটা কন্টিনিউ রাখবেন নাকি বাদ দিবেন?
না, বাদ দেবো না।
হ্যাঁ তাহলে বলেন।
এই তো আমার দেশ, সোনার বাংলাদেশ, দোয়েল শ্যামা কোয়েল ডাকে, বনের নাই কোষে। এই তো আমার দেশ, সোনার বাংলাদেশ, দোয়েল শ্যামা কোয়েল ডাকে, বনের নাই কোষে।
হ্যাঁ, খুবই সুন্দর বৌদি। তো আপনি পাঁচটা পাঁচটাই পেরেছেন, তো আপনি আপনার উপহারটা জিতে গেছেন। তো বৌদি, আপনার এই খেলাটা কেমন লাগলো?
খুব ভালো লাগলো।
আচ্ছা ঠিক আছে বৌদি, তো আপনি আপনার উপহারটা বুঝে নেন। বৌদি, আপনি কি খুশি? ওকে, ঠিক আছে বৌদি, তো ভালো থাকেন।